সাবধান, বিশ্রাম, সাবধান।
जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत, जय हे जय हे जय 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 हे।
তার আগে আমরা সমস্ত ছাত্রছাত্রী মিলে শপথ বাক্য পাঠ করব, তারপরে আমরা মাঠে নেমে যাব। সবাই এইভাবে সামনে হাত রাখো, আমি যেটা বলবো তোমরা সেটাই বলবে। সবাই ডান হাতটা এইভাবে রাখো, ডান হাত। আমি যেটা বলবো তোমরা সেটাই বলবে। শুরু করো। আমরা Prasadpur রামরঞ্জন উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এই মর্মে শপথ গ্রহণ করছি যে আমরা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সকল নিয়মাবলী মেনে চলব। সহযোগিতা, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধে উদ্দীপ্ত হয়ে মাঠে উপস্থিত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী সহ প্রত্যেককে সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে বিচারকদের সিদ্ধান্তকে চূড়ান্ত রূপে মান্যতা দেব এবং ক্রীড়ার মানকে সর্বোচ্চ শিখরে মেলে ধরব। এবার আমাদের খেলা শুরু হবে, তার আগে প্রধান শিক্ষক মশাই কিছু বলবে, একটু শুনবো।
পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাদের শরীর গঠন, শরীর চর্চা এগুলোর প্রয়োজন আছে। শরীর যদি সুস্থ না থাকে তাহলে অন্য কোনো কাজই করা সম্ভব হয় না আমাদের। তা শরীর সুস্থ রাখার জন্য, শরীরের গঠন বৃদ্ধিকে সঠিকভাবে বজায় রাখার জন্য খেলাধুলার বিশেষ প্রয়োজন। সেই কারণেই বিদ্যালয়ে প্রতি বছর খেলার অনুষ্ঠানগুলো করা হয়। প্রত্যেক ছাত্রছাত্রীর উচিত এই খেলাতে অংশগ্রহণ করা। হার জিতটা বড় কথা নয়, আমি খেলি এবং খেলাতে অংশগ্রহণ করি, এটাই হচ্ছে বড় কথা। তার কারণ হচ্ছে তুমি যদি খেলো তাহলে তোমার শরীরের গঠন বৃদ্ধি সেগুলো স্বাভাবিক হবে। হার জিত তো থাকবেই, কে প্রথম হবে, কেউ দ্বিতীয় হবে, কেউ তৃতীয় হবে, কেউ অপেক্ষা করবে পরের বছরের জন্য। তাই আমরা চাইবো সমস্ত ছাত্রছাত্রী খেলাতে অংশগ্রহণ করবে এবং যারা অংশগ্রহণ করবে না তারা কিন্তু মাঠ ছেড়ে যাবে না। সারাদিন আমাদের খেলা হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা একত্রিত হয়ে ছুটি ঘোষণা করবো যখন, তখন তোমরা বাড়ি যাবে। আমি আমার শিক্ষক মশাই এবং ছাত্রছাত্রীকে সবাইকে অনুরোধ করব সারাদিন সঠিকভাবে নিয়ম শৃঙ্খলা মেনে আমরা খেলাটা করব। আর শিক্ষক শিক্ষিকারা তাদের তোমাদেরকে সাহায্য করবে। আর সারাদিন আমরা।